দাঁড়াও, হয়ে গেছে। এখন খেয়াল করে দেখো, দেখো তো যেটুকু ওই উপরে ইয়েটা ছিল, গোলটা ছিল বিকারে, সেটুকু দেখো গোল হয়ে সুন্দর হয়ে, এই দেখো একটু গ্লাসে দেখ, ঠিক আছে?
ঠিক আছে,
একদম ঠিক আছে না? তাহলে বলো, এখানে আমাদের তাহলে কাজ তো শেষই হয়ে গেল নাকি? সবগুলো তার দরকার নেই, সবগুলো মোটামুটি হয়ে গেছে। শোন, প্রথমে আমরা আগে যে রাসায়নিক যন্ত্রপাতি সেগুলোর সঙ্গে আগে পরিচিত হয়ে নেই, তারপর আমরা রাসায়নিক পদার্থের সাথে পরিচিত হয়ে নেব, ঠিক আছে? তো আমরা যেটা শিখবো সেটা হলো ঊর্ধ্বপাতন প্রক্রিয়ার মাধ্যমে দুটি পদার্থকে পৃথক করা, তাই কি না? ঠিক আছে। তো এই প্র্যাকটিক্যালটা করতে গেলে আমাদের যেটা লাগবে সেটা হলো এই জিনিসটা। এই জিনিসটার নাম কে বলতে পারে? হ্যাঁ, এই দুইটা জিনিসের নাম, একটার নাম হলো মর্টার আর একটার নাম হলো পেশল, ঠিক আছে? হ্যাঁ, এইটার নাম হলো পেশল আর এইটার নাম হলো মর্টার। হ্যাঁ, এইটার নাম কি? এইটার নাম ওয়াচ গ্লাস। এই তো পারিস না বলে, পারিসই তো। আচ্ছা, এটার নাম কি? এটার নাম স্পিরিট ল্যাম্প। এটার নাম বিকার। এটার নাম, হ্যাঁ, এটার নাম ত্রিপদী স্ট্যান্ড। আচ্ছা, এটার মধ্যে ইয়ে নাই, স্পিরিট নাই এটা। আচ্ছা, এই গেল হলো। আর এটা তো চামচ, সেটা তো বুঝতে পারছিস। আর আমাদের ও আর একটা হলো আগুন লাগবে। হ্যাঁ, আর ঊর্ধ্বপাতিত হয় এমন পদার্থগুলো কি কি, কয়েকটা নাম বলতো। আর কি? আয়োডিন। আচ্ছা, তারপরে কঠিন কার্বন ডাই অক্সাইড ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? আচ্ছা, এটা সে হলো ন্যাপথালিন, ঠিক আছে? আর আমরা একটা এমনি একটা রাসায়নিক পদার্থ নিলাম, এখানে দুইটা পদার্থ কি কি সেটা বলেনি। ওইদিকে দাও, ওখানে ওখানে দাও না কেন, ওখানে দাও, ওখানে দাও। তো স্পেসিফিক এখানে যদি প্র্যাকটিক্যালে থাকে স্পেসিফিক যে ওর সঙ্গে কি নিতে হবে, যে উদ্বায়ী পদার্থ বা ঊর্ধ্বপাতিত হয় এমন পদার্থ, যেমন আমরা একটা ন্যাপথালিন নিলাম, আর সঙ্গে একটা চিনি অথবা লবণ নিতে পারি, অথবা অন্য কোনো পদার্থ নিতে পারি যেটা উদ্বায়ী নয়, ঠিক আছে? তো প্রথমে আসো, আমরা কি করি, এইটা আগে পিষে নেই, মিক্সিং করি আগে, নাকি বলো?
প্রথমে আমরা লবণ নেই। অল্প একটু নিলেই হবে। লবণ নিলাম, তাই না? লবণ নেওয়ার পরে ছোট্ট একটু এর দানা নিলেই হবে, পুরোটা নেওয়ার দরকার নেই। এটা এখন মিক্স করি নাকি? তাহলে কি কি নিলাম? আচ্ছা, উদ্বায়ী পদার্থের ক্ষেত্রে কোন ঘটনা ঘটে, কি ঘটনা ঘটে? হ্যাঁ, কঠিন পদার্থ থেকে সরাসরি বাষ্প, আর বাষ্পকে ঠান্ডা করলে কি হয়? কঠিন হয়। অর্থাৎ মাঝখানের যে স্টেপটা সেটা স্কিপ করে, তাই কি না? দেখো মিক্স হচ্ছে। এ নাক বন্ধ করছিস কিসের জন্য? আই সর্বনাশ। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা মিক্সিং হয়ে গেল, তাই না? তাহলে আমরা একটা বিকারে নিলাম। তাই না? এখন ওয়াচ গ্লাস তো দেখা যাচ্ছে, দেখো তো এখানে কোনো ঘোলা ভাব আছে নাকি একদম ক্লিয়ার? ক্লিয়ার না? একদম ক্লিয়ার না? একদম ক্লিয়ার। আচ্ছা, এটা উপরে রাখলাম, ওয়াচ গ্লাস উপরে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে তাহলে ওই যে কঠিন পদার্থটা যে বাষ্পায়িত হবে, বাষ্পায়িত হবে কিসের জন্য? হ্যাঁ, তাপের কারণে। আর তাপের কারণে বাষ্পায়িত হবে। আবার যদি একে বাষ্পটাকে ঠান্ডা করা হয়, আবার কঠিনে পরিণত হবে। তাহলে তাপের পরিমাণ যত কম হবে, কঠিন তত তাড়াতাড়ি হবে, তাই কি না? তাপের পরিমাণ যত কম হবে। আচ্ছা, এখন দেখো এই বাষ্প হয়ে যখন উপর দিকে উঠবে তখন এই জায়গাটা তুলনামূলক ঠান্ডা কিনা? উপরের জায়গাটা ঠান্ডা। তাহলে কি হবে, এই ঠান্ডা জায়গার কারণে, ঠান্ডা হওয়ার কারণে এখানে কি হবে, তাড়াতাড়ি ওটা কি হবে, কঠিনে পরিণত হবে। তাহলে দেখো এখানে একটু এটা ভিজে নিয়ে, এটা টিস্যু দিয়েও করতে পারো অথবা তুলা দিয়েও করতে পারো, সমস্যা নেই। এর উপরে দিবা, বুঝছো? এখন যেহেতু আগুন জ্বালাতে হবে, বুঝছো, সেহেতু আমাদেরকে এখন ফ্যানটা একটু অফ করা লাগবে। দাঁড়াও, দাঁড়াও, এটা একটু কাছাকাছি করে দিই, তাহলে তাপ ভালো হবে। যাও, মনে আছে কি দেখছিলা? কাজটা কিন্তু স্বচ্ছ দেখছিলা, তাই না? এখন দেখ, এখন তাপ ভালো পাচ্ছে না? দেখো এই গ্লাস কিন্তু হলো বিকারটা কিন্তু ঘোলা হওয়া শুরু হয়েছে।
এ তোমরা সামনে আসো না কেন, সামনে আসো। এ এ পিছন দে, ওই ওরা ওরা পিছনে করো। তাহলে এটা যদি পরীক্ষা আসে করতে পারবে না? সহজ নয়? অনেক সহজ। কোনগুলো না বেশি কোন রাখলে পুড়ে যাবে। তাহলে কি লবণের গলনাঙ্ক কত ডিগ্রি সেলসিয়াস? 801, sodium chloride. আর স্ফুটনাঙ্ক কত? 1465। আর হলো, আর সেখানে তো মাত্র ন্যাপথলিন একদম তো সরাসরি বাষ্প হয়ে যাচ্ছে, চিন্তা করে দেখো। তাহলে 801 ডিগ্রি সেলসিয়াস সেটা গলাতে চিন্তা করে দেখো কত তাপের প্রয়োজন, অনেক তাপের প্রয়োজন। এখানে যে তাপ হচ্ছে এই তাপ দিয়ে লবণ গলানো সম্ভবই নয়, তাই কি না? আর সামান্য তাপে দেখো ন্যাপথলিন বাষ্প হয়ে চলে যাচ্ছে।
সব পরিমাণ ন্যাপথলিন বাষ্পে পরিণত হচ্ছে কিনা সেটা কি সম্পূর্ণ ন্যাপথলিন বাষ্পে পরিণত হলো কিনা সেটা কি?
কি কি তো তুমি ইয়ে দিতে থাকবা, তাপ দিতে থাকবা। এখন অল্প একটু হইলে তো সবগুলো দেখার দরকার নেই, নাকি বলো? অল্প
আচ্ছা স্যার, লবণের ভিতর তো আগে থেকে আয়োডিন ছিল, তাহলে আয়োডিনটাকে
আয়োডিন তো ওভাবে স্পেসিফিক ওভাবে ধরা হয় না। এখন আয়োডিন তো নিশ্চয়ই উড়ে গেছে, এখন আয়োডিনটা হয়তো দেখো হয়ে গেছে মনে হয়, না সবগুলোই হয়ে গেছে, দেখো সবগুলোই প্রায় হয়ে গেছে। দেখো দেখো দেখুক সমস্যা কি আছে, এটা দেখো, দেখো দেখো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও, হয়েছে। আচ্ছা এখন বলো আমাদের রাসায়নিক যন্ত্রপাতি কি কি বলো, কি কি নিলাম? হুম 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 আচ্ছা আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে। আর রাসায়নিক পদার্থ কি কিনেছি?
তা এখন এটা লিখতে পারবে না? লেখার সিস্টেমটা বইয়ে যেরকম আছে ঠিক সেই রকমই, শুধুমাত্র এখানে আমরা যে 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 পদার্থ নিয়েছি সেটা সেটা খালি উল্লেখ করতে হবে। আর লিখতে যেহেতু আজকে করলা কালকে লিখবা, তাহলে কি তাহলে এটা কি অতীত হলো না? আজকেরটা, আজকের দিনটা অতীত হলো কিনা? সেজন্য সবকিছু পাস্ট ফর্মে লিখতে হবে। যেমন মর্টারের মধ্যে হলো ন্যাপথালিন এবং লবণ নিয়েছিলাম, পাস্ট ফর্মে লিখতে হবে, বুঝছো? হ্যাঁ, তারপর পেশল দিয়ে সেটাকে কি করেছিলাম, ভালো করে মিশাইছিলাম, এভাবে পাস্ট ফর্মে লিখতে হবে। তাছাড়া এরকম, আচ্ছা মনে করো এখানে মনে করো ন্যাপথালিন আর হলো এখানে বইয়ে যদি বালি থাকে, সেই বালির পরিবর্তে লিখবে কি লবণ, এই পার্থক্য। তাছাড়া এখানে বইয়ে যা যা আছে সেই রকমই সুন্দর করে লিখবে। দাঁড়াও, পেজ নাম্বার 14। এই যে একদম ফলাফল, ফলাফল বা সাবধানতা, অল্প একটু, বেশি বড় না, ছোট, ঠিক আছে? চিত্রটা আর্ট করবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাতার মধ্যে, ঠিক আছে? আজকে কিনবা। আর কোনো কোম্পানি যদি বলে, কোনো কোম্পানি কোনো ফ্যাক্টর নয় কিন্তু, বুঝছো? এই কোম্পানির খাতা ওই কোম্পানির খাতা এগুলো কোনো ফ্যাক্টর নয়, একদম যে কোনো খাতা কিনলেই হবে, বুঝছো? ওটা তো মার্কেটিং করার জন্য ওগুলো কিন্তু বলে যে এই খাতা না হলে হচ্ছে না, ওই খাতা না হলে, খালি লিখলেই হলো, ওইটা কোনো ব্যাপার না, বুঝছো?
সপ্তাহে কি সমান সংখ্যক কাগজ থাকে?
সমান সংখ্যক কাগজ থাক বা না থাক, যে কয়টা প্র্যাকটিক্যাল করবে সেই কয়টা কাগজ থাকলেই হলো। হ্যাঁ, প্র্যাকটিক্যাল তো হিসেবে সবই করা লাগে, 15টা আছে 15টাই করা লাগবে, ঠিক আছে? তাহলে কালকে খাতা তৈরি করে আমার কাছ থেকে সই নিয়ে তারপরে কিন্তু প্র্যাকটিক্যালে আমি ঢুকতে দেবো, তারাই কিন্তু ঢুকতে দেবো। কি লাস্ট দিন? লাস্ট দিন তো সবাই ছিল না, আজকে যেহেতু ম্যাক্সিমাম ভালো স্টুডেন্ট আছে, আজকের দিনটা অবশ্যই করে নিস, ঠিক আছে? তাহলে গুড বাই। ওয়ালাইকুম আসসালাম।